নিজের জীবনে নিজে আমি এতটাই কষ্ট ডেকে আনবো সেটা আমি কখনো কল্পনাও করিনি। আসলে তখন তো বুঝতাম না যে আমার একটা ভুলের কারণে যে জীবনটা এমন হয়ে যাবে। অনেক সুখী পরিবার ছিল আমাদের, মা বাবা এবং আমি খুব সুখে ছিলাম, ছোট্ট একটা পরিবার। আমার বয়স যখন 6 বছর তখন আমার মা একটা অসুস্থতার কারণে হঠাৎ করে মারা যায়। তখন আমি অতটা বুঝতাম না যে মা হারানোর বেদনা কাকে বলে, শুধু এটুকুই বুঝতাম যে আমার মা আর এই দুনিয়াতে নেই। তখন আমার মা চলে যাওয়াতে আমার বাবাও অনেক ভেঙে পড়ে। আমার মা মারা যাওয়ার কিছুদিন পরে থেকে আমার দাদিরা আমার বাবাকে জোর দিতে থাকে আরেকটা বিয়ে করার জন্য।
কিন্তু আমার বাবা তাদের কারোর কথায় কখনো রাজি হয়নি। তারপর সবাই আমাকে জোর দিতে লাগলো, বলল তুই তোর বাবাকে বোঝা, তুই যদি বলিস যে আমার একটা মা লাগবে তাহলে তোর বাবা নিশ্চয়ই বিয়ে করবে, দেখবি তোর নতুন মা তোকে অনেক আদর করবে, অনেক ভালোবাসবে তোকে, তোর কোনো দুঃখই থাকবে না তখন আর। তারপর আমিও বাবাকে বললাম, বাবা আমাকে একটা মা এনে দাও, আমার তো মাকে ছাড়া ভালো লাগে না, আমি তো একা খেতেও পারি না। আমার কথা চিন্তা করে আর সবার জোরাজোরিতে বাবা বিয়েটা করেই নিল। প্রথম প্রথম তো নতুন মা আমাকে খুবই আদর করে, খুবই যত্ন করে, খাওয়ায় দেয়, পড়ায় দেয়, সব দিক দিয়ে আমার খেয়াল রাখে আমার নতুন মা। আমি তো খুব খুশি হয়ে গিয়েছিলাম নতুন মাকে পেয়ে। তারপরে এভাবে কেটে গেল 2টি বছর। 2 বছর পরে আমার নতুন মায়ের ঘরে একটা ছেলে হলো, আমার ভাই হলো। আমি অনেক খুশি হয়েছিলাম আমার ভাইকে পেয়ে, কিন্তু একটা জায়গায় আমার তখন খুব খারাপ লাগতো। আমার বাবা তখন আর আমার খেয়াল নিত না, শুধু আমার ভাইয়ের কথাই ভাবতো, তাকে কোলে নিয়ে বসে থাকতো, তার সাথে কথা বলতো, গল্প করতো, কিন্তু আমার দিকে ফিরেও তাকাইতো না। তখন আমার 8 বছর। আস্তে আস্তে ভালো মন্দ বুঝতে শিখলাম। একদিন আমি আমার ভাইকে নিয়ে ঘুমিয়েছিলাম, ঘুমের মধ্যে হঠাৎ করে আমার হাত আমার ভাইয়ের উপরে পড়ে গিয়েছিল। সেটা দেখে আমার সৎমা এসে আমাকে অনেক মারধর করে, এতটা মারধর করে তখন আমি বুঝতে পারলাম যে আপন মা আর সৎমা সবসময় আলাদাই হয়। এরপর থেকে মাঝে মাঝে কোনো ভুল হলে সৎমা আমাকে অনেক মারধর করতো, বাবাও তখন আর কিছু বলতো না। আস্তে আস্তে প্রতিদিন এই মারধর বকাগুলো আমার রুটিন হয়ে গিয়েছিল। এভাবে চলতে থাকে অনেক দিন, কেটে গেল কয়েকটা বছর। আমার এসএসসি পরীক্ষা দেওয়ার সময় হয়ে গিয়েছে। গত 1 বছর ধরে একটা ছেলে আমাকে ফলো করতো। এমনিতে বাড়িতে যে বকা শোনা, তারপরে এত অশান্তির মাঝে এই ঝামেলাটা আমার আরো বেশি বিরক্ত লাগতো। তারপর একদিন আমি ছেলেটাকে আমার সমস্যার সবগুলো কথা খুলে বললাম। তাকে আমি বুঝিয়ে বললাম যে আমার পেছনে ঘুরবেন না, আমার জীবনে অনেক সমস্যা, অনেক বাধা বিপত্তি আছে, যেখানে আপনি কখনো সুখে থাকতে পারবেন না। সেদিন আমার কথাগুলো শোনার পরে ছেলেটি আর কোনো কথাই বলেনি, চুপচাপ সেখান থেকে চলে গেছে। তারপরে প্রায় 1 সপ্তাহের মতো আমি ছেলেটাকে আর দেখিনি। আমি ভেবেছিলাম হয়তো ছেলেটি আমাকে ভুলে গেছে, যাক ভালোই হয়েছে, নিজের ভালোটা বুঝতে পেরেছে। হঠাৎ একদিন দেখি সে আমার বাড়িতে এসেছে তার বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব দিয়ে। সেদিন আমি অনেক কান্না করেছিলাম। আমার মনে হয়েছিল যে এতটা ভালো আমাকে কেউ বাসবে আমি কখনো কল্পনাও করিনি। আজ আমার বিয়ের 5 বছর পূর্ণ হলো। আমাদের একটা ছোট্ট সুন্দর ফুটফুটে 2 বছরের মেয়ে আছে। এই 5 বছরে আমার হাজবেন্ড কখনো আমাকে ভালোবাসার কমতি বুঝতে দেয়নি, আমার কোনো অভাব অপূর্ণ রাখেনি। দুঃখের পরে আসলেও সুখ আসে, আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না, সেটা আমি নিজে বুঝতে পেরেছি।
সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন যাতে আগামীর দিনগুলো আমাদের এরকম সুখেই কাটে। আর সবকিছুতে সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন, দেখবেন সবার জীবনে সুখ আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, গল্পটা এক আপুর ছিল, এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন গল্পটা কেমন লাগলো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।